গাইজ, আজকে আমিও বেবি হয়ে গেছি। বেবির সাথে খেলতে যেয়ে নিজেই বেবি হয়ে গেছি। যখন বেবিদের সাথে আমি মিশি তখন আমি নিজেও বেবি হয়ে যাই।
তাই
বাচ্চারা কেন জানি আমাকে খুব আপন করে নেয়, তাদের খেলার সাথেই মনে করে নেয়। আর আমিও কিন্তু বাচ্চাদের সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারি।
ওদের
সাথে খেলতে খেলতে আমার নিজের ছোটবেলার কথাই মনে পড়ে যায়।
আর
এখন আমি বড় হয়ে ফুপি হয়ে গিয়েছি, খালা হয়ে গিয়েছি।
বোন
বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, এদের জন্য কেন যেন একটা আলাদা রকমের ভালোবাসা কাজ করে। আসলে এই ভালোবাসাটা বোঝানোর মতো না, কোথা থেকে যে আসে এরকম ভালোবাসা।
করে
আসসালামু গাইজ, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালে উঠে বোন নাম্বার ওয়ানের কাছে একটা লিপস্টিক পেয়ে গেলাম। আর এই লিপস্টিক দিয়ে কিন্তু আজকে বাইরে গাইজ, এই লিপস্টিকটা কিন্তু ছিল নিউ ইয়র্কের লিপস্টিক।
আর যাব আমার
ভাইয়ের বউ কিন্তু সেই রকমের অনেক অনেক ভালো মানুষ। আমি আজকে বাইরে যাবো বলে সে আমাকে তার লিপস্টিকটা বের করে দিয়েছে।
আর
মেবেলিনের ম্যাট লিপস্টিকটা নাকি ঠোঁট ফাটাও দূর করে।
তো
গাইজ, লিপস্টিকটার কালার কিন্তু অসাধারণ ছিল।
তো
এখন যাবো বোনের বাসায়, তো বোনের বাসায় কি নিয়ে যাবো তাই চিন্তা করতেছিলাম।
আমার
বিয়ে হয়ে গেছে চার বছর, কিন্তু বোনের বাসায় কিন্তু এখনো যাওয়া হয়নি। ও যে মিষ্টিটা দেখতেছো, এটা আমি আজকে নিয়ে নিবো। আর এটার দাম ছিল চারশো চল্লিশ টাকা কেজি।
বাজি
সব মিষ্টির দাম ছিল দুইশো আশি টাকা। অ্যাট ফার্স্ট ভাবতেছিলাম যে বিস্কিট চানাচুর কিছু একটা নিয়ে নেই।
করে নেই
গাইস, প্রথমবার যাচ্ছি বোনের বাসায়, মিষ্টি না নিলে কি তো গিয়েছিলাম মামির বাসায়, কিন্তু বোনের বাসা ছিল মামির বাসার একদম কাছে।
কি হয়
ও যে হলুদ বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু আমার বোনের বাসা। তোমরা আবার চলে আসো না। প্রথমে গেট খুলে দেখি আনহা আমাকে বলতেছে, ডার্লিং তুমি আসছো।
গাইস
আমার মামাতো বোনের মেয়ে আর আমার মেয়ে একই কথা।
আমার
ওকে কিন্তু আমি নিজের মেয়ের মধ্যে আদর করি। আর ও কিন্তু ও কিন্তু জিরো চিপ পছন্দ করে, কিন্তু ওটা কিন্তু আমি পাইনি। আজকে অন্য চিপস নিয়ে এসেছি।
বাচ্চাটা
যেটাই দেই সেটাই অনেক খুশি হয়ে যায়। আর আমাকে বলছে thank you, আবার গালে একটা কিসু করে দিয়েছে।
এদিকে
বোনকে যে খুঁজতেছিলাম কোথায় গেল সে, আল্লাহ যায় দেখি সে পোলাও রান্না করে, মুরগি রান্না করে।
আর
আমি বলি আমি কি জামাই নিয়ে আসছি, তুই যেটুকু রান্না। গাইস, কি আর বলবো, বোনদের ভালোবাসা অন্যরকম।
করতেছি
এই প্রথম তার বাসায় গিয়েছে আর সে আমার জন্য কত ভালোবেসে পোলাও গোস রান্না করতেছে।
হয়
আসলে খাবারটা বড় কথা না, তার যে একটা ভালোবাসা আমার জন্য কাজ করে সেটাই আমার জন্য অনেক।
আর বড়
গাইস, আমি কিন্তু মাঝে মাঝে বাচ্চাদের চিপস চুরি করে খেয়ে ফেলি। তোমরা কি এটা করো নাকি জানাবে?
দুষ্ট
কোকিল ডাকে রে কোকো কোকো কো। আমাদের আনহামনি কিন্তু এই গানে নাচতে অনেক পছন্দ করে।
এখন
সে আমাকে বলতেছে ডার্লিং তুমি আমার সাথে নাচো। কি আর করবো গাইস, আনহা যদি কিছু বলে আমি কখনো তার কথা ফেলতে পারি না।
একটু
একটু পরে আমার হাত ধরে নিয়ে ড্রয়িং রুমে বসে বলতে চলো তুমি আমার সাইকেলে উঠো, আমি তোমাকে চালাই দিচ্ছি। এখন দেখো গাইস, আমি অনেক ছোট বাবু হয়ে গিয়েছি।
আছি
আমার তো খুবই মজা লাগতেছিল, মনে হচ্ছিল আমি ছোটবেলার ছোট বাচ্চা।
ছি এখন
আমাদের এই বাসায় মাত্র তিনটা বাচ্চা, ওই যেটা বড় বাচ্চা আর এটা ছোট বাচ্চা, আর আমিও ছিলাম বাচ্চা।
আমার লোক
কি আনহাটা দেখো আমার জন্য চা বানিয়ে নিয়ে আসছে, আর সুন্দর একটা সংসারে আমাকে দেখাচ্ছে, বলকে আসো তোমাকে ডার্লিং চা বানিয়ে খাওয়াবো আজকে।
কে
মাঝে মাঝে নিজেকে অনেক বাচ্চা বাচ্চা মনে হয়, মনে হয় যেন বাচ্চাদের সাথে আমি নিজেই বাচ্চা হয়ে গিয়েছি।
বাজি
বাচ্চাদের সাথে বাচ্চাদের এই আবদারগুলো পূরণ করতে আমার মোটেই খারাপ। এখন সে তার সব খেলনা বার করে নিয়ে এসে আর দেখাচ্ছে, দেখো আমি এখন গুন্ডি মেয়ে হয়ে গেছি, পিস্তল দিয়ে নাকি আমাকে সে গুলি করবে।
লাগে না এটা
হচ্ছে আনহা মনে ছোট্ট একটা সংসার, আমাকে সে দাওয়াত করেছে তার সংসার।
ডারে
ডার্লিং ডার্লিং তুমি ডাক্তার আমি রোগী, আমাকে সে বলে চলো ডাক্তার ডাক্তার।
আচ্ছা
আচ্ছা তোমরা কি কখনো খেলেছো তোমাদের মেয়েদের সাথে? জানি না, বাচ্চারা কেন যেন আমার সাথে খেলতে খুবই পছন্দ, আর আমি এই ব্যাপারগুলো আরো বেশি পছন্দ।
করে
গাইস, খেলাধুলা শেষ, এখন খাবার পালা।
করি
আজকে কিন্তু আমরা চারটার দিকে ভাত খেয়েছি।
আমি আসলে
লেট করে জানিয়েছি যে আমি কখন আসবো। বোনকে যদি সকাল সকাল বলতাম তাহলে বোনটার এত কষ্ট হতো না।
দেরি
করে বলাতে ওর কিন্তু রান্না করতে অনেক কষ্ট হয়েছে, সরি। ওদের বাসায় কিন্তু প্রতিদিন গ্যাস থাকে না, কিন্তু আজকে আল্লাহর রহমতে গ্যাস ছিল, সে আমার জন্য রান্না করেছে এত সুন্দর সুন্দর।
বোন এদিকে
গাইস, অন্তরা দেখে হঠাৎ করে কালাচান সাজতেছে, তো জিজ্ঞেস করলাম কি ব্যাপার তুমি কালাচান কেন সাজতেছো?
তো
গাইস, এই স্ট্রিং এর ব্ল্যাক মাস্কটা কিন্তু অনেক ভালো। আমার বোন বললো এটা নাকি পুরো ফেসটাকে ক্লিন করে, ফেসে স্যুট করবে কিনা, কিন্তু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে।
আমি জানি না আমার বেচারা
এই মাস্কটা তো অনেক সময় লেগেছে, আর যখন উঠাচ্ছিল ওর নাকি জানি বের হয়ে যাচ্ছিল, অনেক ব্যথা লাগতেছিল, আর সে চিল্লাচিল্লি করে কান্নাকাটি করতেছিল।
আর আমি আমার টুনটুনির সাথে একটা টিকটক তৈরি করতেছিলাম।
আর গাইজ, আমার মামাতো বোন কিন্তু অনেক মজাদার চা বানাতে পারে, সো ওর চা আমি একদমই মিস করি না। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছো তারা একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দাও।
কখনো।
যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।
মজাদার চা খেয়ে রাতে আর ঘুমাইতে পারিনি। Thanks for watching, tata.